আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদেরকে কাঁচা বরই আর রসুন দিয়ে আচারের জগতে সেরা অসম্ভব মজাদার একটি টকঝাল মিষ্টি আচারের রেসিপি করে দেখাবো। আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করব, কাঁচা বরই বাসায় থাকলে আপনারা আজই এই আচারটি বানিয়ে সারা বছরের জন্য সংরক্ষণ করে রেখে দিন। আর এখন তো বরইয়ের সিজন, তাই বাজারে কিন্তু এখন প্রচুর পরিমাণে কাঁচা পাকা বরই পাওয়া যাচ্ছে। খুবই কম দামে এই কাঁচা পাকা বরই এখন কিনে এই মজাদার আচারটি আপনারা একবার বানিয়ে সারা বছর রেখে খেতে পারবেন। ভিউয়ার্স, আমি আপনাদেরকে কথা দিচ্ছি, এই আচারটি যে একবার খাবে সে আপনার প্রশংসা করতে বাধ্য হবে। কাঁচা বরই আর রসুন দিয়ে তৈরি এই মজাদার টকঝাল মিষ্টি আচার যে একবার খাবে সে আপনার কাছে রেসিপি জানতে চাইবে। এবার তাহলে চলুন আর দেরি না করেই দেখে নেই কিভাবে তৈরি করতে হয় কাঁচা বরই আর রসুন দিয়ে টকঝাল মিষ্টি আচার। কাঁচা বরইয়ের টকঝাল মিষ্টি আচার তৈরি করার জন্য প্রথমেই আমি এখানে প্রায় হাফ কেজি পরিমাণ কাঁচা পাকা বরই নিয়েছি। এবার এই বরইয়ের মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ লবণ এবং দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে পানি। পানি দিচ্ছি এজন্য যাতে হলুদের গুঁড়া আর লবণ বরইয়ের গায়ে ভালোভাবে লেগে যায়। এবার হাতের সাহায্যে ভালো করে এই বরইগুলোকে মেখে নিচ্ছি। মাখিয়ে নেয়ার পর এবার এই বড়ইগুলোকে 20 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। আমি কিন্তু বড়ইগুলোকে আগেই ভালোভাবে ধুয়ে তারপর বড়ইগুলোর থেকে বোটা ছাড়িয়ে নিয়েছি। ভালো করে ধুয়ে নেয়ার পর তারপরে কিন্তু আমি হলুদ এবং লবণ মাখিয়ে নিয়েছি। বড়ইগুলো রেস্ট হতে হতে এদিকে আমি আচার তৈরি করার জন্য বাকি প্রিপারেশনগুলো করে নিব। এখানে আমি একটি মিক্সিং জারের মধ্যে ভিজিয়ে রাখা গোটা সরিষা নিয়েছি 2 টেবিল চামচ। আমি এই হলুদ সরিষাগুলোকে 1 ঘন্টা আগে পানিতে ভিজিয়ে রেখেছিলাম। এরপর এই সরিষার মধ্যে দিয়ে দিচ্ছি একটি কাঁচামরিচ, দিচ্ছি 6টি রসুন, এবারে দিচ্ছি 1/4 চামচ লবণ। এবারে দিয়ে দিব 2 টেবিল চামচ পরিমাণ ভিনেগার। ভিনেগার দিয়ে আমি এই মশলাগুলোকে বেটে নিব যেন আচার তৈরি করার পর আচারগুলো দীর্ঘদিন ভালো থাকে। আচার দীর্ঘদিন ভালো রাখতে চাইলে কিন্তু আচারের মধ্যে কোনো প্রকার পানি ব্যবহার করা যায় না। এবার আমি মিক্সিং জারের ঢাকনাটি লাগিয়ে এগুলোকে ভালোভাবে ব্লেন্ড করে মিহি পেস্ট তৈরি করে নিব। তবে আপনারা চাইলে এই কাজটি শিলপাটায়ও করে নিতে পারবেন। দেখুন, এখানে আমি ব্লেন্ড করে নিয়ে চলে এসেছি। আমি কিন্তু এগুলোকে একেবারে মিহি করে ব্লেন্ড করে তারপর মিহি পেস্ট তৈরি করে নিয়েছি। এবার এগুলোকে একটা সাইডে রেখে আমি চলে যাব চুলায়। চুলায় এখানে আমি একটি প্যান চুলার মিডিয়াম হিটে বসিয়ে দিয়েছি। এবার এই প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি মেজারমেন্ট কাপের 1 কাপ পরিমাণ সরিষার তেল। যে কোনো আচার তৈরি করতে কিন্তু অবশ্যই সরিষার তেল ব্যবহার করতে হবে। তেল গরম হয়ে গেলে আমি এই তেলের মধ্যে এবারে দিয়ে দিব 1 টেবিল চামচ পরিমাণ মিহি কুচি করে রাখা রসুন, দিয়ে দিচ্ছি 2টি শুকনো মরিচ।
এবার চুলার আঁচ মিডিয়াম হিটে রেখে এগুলোকে 1 মিনিটের মতো ভেজে নিব। 1 মিনিটের মতো ভেজে নেয়ার পর এবার আমি আগে থেকে হলুদ আর লবণ মাখিয়ে রাখা কাঁচা পাকা বড়ইগুলোকে এই তেলের মধ্যে দিয়ে দিব। এবার চুলার আঁচ মিডিয়াম হিটে রেখে এই বড়ইগুলোকে আমি প্রায় 2 মিনিট সময় পর্যন্ত ভালোভাবে ভেজে নিব। এ পর্যায়ে কিন্তু বড়ইগুলোকে ভালোভাবে সময় নিয়ে ভেজে নিতে হবে। বড়ইগুলোকে প্রায় 2 মিনিটের মতো ভেজে নেয়ার পর এবার আমি দিয়ে দিচ্ছি প্রায় হাফ চা চামচ পরিমাণ লবণ। লবণগুলোকে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে দিয়ে আমি আবারও বড়ইগুলোকে 1 মিনিটের মতো ভেজে নিব। 1 থেকে 1.5 মিনিটের মতো আবারও ভালোভাবে বড়ইগুলোকে ভেজে নেওয়ার পর এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি আগে থেকে ব্লেন্ডার করে রাখা সরিষা বাটা। আমার দেখানো নিয়ম অনুসারে সরিষাগুলোকে বেটে নিলে সরিষা কখনো তিতা হবে না। এখন দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া। এবারে দিয়ে দিচ্ছি প্রায় হাফ কাপ পরিমাণ চিনি। এখন চিনিগুলোকে বড়ইয়ের সঙ্গে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে দিব। এ পর্যায়ে কিন্তু বড়ইগুলো প্রায় 50% সেদ্ধ হয়ে গিয়েছে। চুলার আঁচটাকে কিন্তু আমি মিডিয়াম হিটেই রেখেছি। বড়ইগুলো কিন্তু এই পর্যায়ে অনেকটাই আঠালো হয়ে রয়েছে, তবে achar তৈরি হওয়ার একেবারে লাস্ট পর্যায়ে কিন্তু এই আঠালো ভাবটা থাকবে না। এখন আমি দিয়ে দিচ্ছি প্রায় 1/3 কাপ পরিমাণ হোয়াইট ভিনেগার। এই ভিনেগার বা সিরকা দিলে achar প্রায় 1 থেকে 2 বছর পর্যন্ত ভালো থাকবে। তবে আচারগুলোকে অবশ্যই কিন্তু নর্মাল ফ্রিজে রেখে সংরক্ষণ করার চেষ্টা করবেন। ভিনেগার দেওয়ার পর আচারগুলোকে আবারও অনবরত নেড়েচেড়ে যেতে হবে। এই বড়ইয়ের আচার তৈরি করার সময় আচারগুলোকে অনবরত নেড়েচেড়ে তৈরি করলে আচারগুলো প্যানের তলায় লেগে যাওয়ার সম্ভাবনা থাকে না, তাই অবশ্যই নেড়েচেড়ে আচারগুলোকে তৈরি করে নিতে হবে। এখন আমি দিয়ে দিচ্ছি প্রায় 2 টেবিল চামচ পরিমাণ আগে থেকে টেলে রাখা পাঁচফোড়ন গুঁড়া। এই achar তৈরি করার সময় অবশ্যই খেয়াল রাখবেন সবগুলো উপকরণ যেন এভাবে স্টেপ বাই স্টেপ ব্যবহার করেন। একটি উপকরণ ব্যবহার করার সাথে সাথেই যদি আরেকটি উপকরণ দিয়ে দেন তাহলে কিন্তু আচারের স্বাদ ভালো আসবে না, তাই অবশ্যই এই বিষয়টি মাথায় রেখেই achar তৈরি করবেন। এখন আমি পাঁচফোড়ন গুঁড়াগুলোকেও ভালোভাবে আচারের সঙ্গে নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি। ভিউয়ার্স, এতক্ষণ কিন্তু আমি চুলার আঁচটাকে মিডিয়াম হিটে রেখেছিলাম। এবার আমি চুলার আঁচটাকে মিডিয়াম টু লো এর মাঝামাঝি করে নিব। এবার আমি চুলার আঁচটাকে মিডিয়াম টু লো হিটে রেখে আচারগুলোকে একেবারে শেষ পর্যায় পর্যন্ত তৈরি করে নিব। এর মধ্যে কিন্তু আমি চুলার আঁচটাকে একটুও বাড়াবো না। প্রায় 5 মিনিট মিডিয়াম টু লো আঁচে রাখার পর এ পর্যায়ে দেখুন আচারের কালার কিন্তু আস্তে আস্তে চেঞ্জ হতে শুরু করছে, আর আচারের মধ্যে দেওয়া তেলগুলোও কিন্তু এ পর্যায়ে আচারের উপরে উঠতে শুরু করেছে।
আমি আবারও আচারটাকে ভালোভাবে নেড়েচেড়ে দিচ্ছি। আচারের স্বাদ আরও বাড়ানোর জন্য এ পর্যায়ে আমি দিয়ে দিব 1 চা চামচ পরিমাণ বিট লবণ, তবে এটি সম্পূর্ণ অপশনাল, আপনারা চাইলে বাদ দিতে পারেন। নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি। এ পর্যায়ে আপনি যত বেশিক্ষণ লো আঁচে এই আচারগুলোকে চুলায় রাখতে পারবেন, আপনার আচারের কালার ঠিক ততটাই সুন্দর আসবে। আমি ফিরে আসলাম আরও প্রায় 6 থেকে 7 মিনিট পর। দেখুন এ পর্যায়ে কিন্তু আচারের কালার আরও অনেকটাই গাঢ় হয়ে গিয়েছে আর তেলগুলাও অনেকটাই উপরে চলে এসেছে। আচারগুলো ঠিক এ পর্যায়ে চলে আসলে আমি সবার শেষে এই আচারের মধ্যে দিয়ে দিব 2টা রসুন আর দিয়ে দিচ্ছি 5টি কাঁচামরিচ। এই পর্যায়ে এই বড়ইয়ের আচারের মধ্যে এই রসুন আর কাঁচামরিচ দিয়ে দিলে আচারের স্বাদ পুরোই বদলে যাবে। আপনারা বাসায় একবার বানালেই বুঝতে পারবেন। আরও দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ চিলি ফ্লেক্স, তবে এই চিলি ফ্লেক্স সম্পূর্ণ অপশনাল, আমি দেখার সৌন্দর্যের জন্য দিয়েছি। এখন চুলার আঁচ মিডিয়াম টু লো হিটে রেখেই আরও প্রায় 5 থেকে 6 মিনিট এই আচারকে রান্না করে নিব, যেন রসুন আর কাঁচামরিচের সবগুলো ফ্লেভার এই আচারের মধ্যে ঢুকে যায়। ফিরে এলাম আরও প্রায় 5 মিনিট পর। দেখুন এ পর্যায়ে কিন্তু আমার টকঝাল মিষ্টি কাঁচা বরই আর রসুনের মজাদার আচার তৈরি হয়ে গিয়েছে। সবগুলি তেলই কিন্তু এ পর্যায়ে উপরে ভেসে উঠেছে। আচারগুলো এ পর্যায়ে আসলেই বুঝে নিবেন যে আচারগুলো পারফেক্টভাবে তৈরি করা হয়ে গিয়েছে। তো ভিউয়ার্স, খুবই সহজেই তৈরি করে ফেললাম আচারের জগতের সেরা স্বাদের টকঝাল মিষ্টি কাঁচা বরই রসুনের আচার। এবার আমি আপনাদেরকে এই আচারগুলো সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। আপনারা দেখে নিশ্চয় বুঝতেই পারছেন যে কতটা পারফেক্ট হয়েছে এই কাঁচা বরই আর রসুনের আচার। আচারগুলো দেখতে যতটা আকর্ষণীয় লাগছে, খেতে কিন্তু তার চেয়েও আরও বেশি পরিমাণে মজার এই আচার। যেহেতু এই আচারের মধ্যে তেলের পরিমাণটা বেশি থাকে, তাই এই আচার কিন্তু দীর্ঘ সময় পর্যন্ত নর্মাল ফ্রিজে রেখে খাওয়া যাবে, কোনো প্রকার নষ্ট হয়ে যাওয়ার ভয় নেই। এই আচারকে এভাবে করে একটা কাচের বয়ামে ভরে রেখে দিলে প্রায় 1 থেকে 1.5 বছর পর্যন্ত এই আচারকে রেখে খাওয়া যাবে। ভিউয়ার্স, আপনাদের কাছে কেমন লাগলো আমার আজকে এই সহজ এবং মজাদার কাঁচা বরই আর রসুনের আচার, আমাকে অবশ্যই কমেন্ট করে লিখতে পারেন। আমি আশা করছি আমার আজকের এই সহজ এবং মজাদার বরই দিয়ে তৈরি টকঝাল মিষ্টি আচারের রেসিপিটি আপনাদের সবার কাছে বেশ লেগেছে। ভালো লাগলে ভিডিওতে কিন্তু একটি লাইক দিতে একদমই ভুলবেন না। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে রাখবেন। আর এই ভিডিওটি আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মাঝে বেশি বেশি শেয়ার করে দিবেন। আমি তাহলে আজকের মতো এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।